কাকু, ওই বাসায় আমার জিএফ থাকে, ওই বাসায় রুম নাও। এই রুম ছাড়ো, এর ছাদ দিকে আমরা জিএফরা দেখা যায় না, এগুলো কি ভালো লাগে?
তুই এই বয়সে প্রেম করিস?
2 বছর হয়েও গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
কিরে, তোর বয়স হলো 6 বছর, প্রেম করিস 2 বছর হলো, তাহলে 1 2 3 4 বছর থেকে প্রেম করিস, আজকে আমি 20 বছরের সিঙ্গেল।
এত কিছু যায় না, ওই বাসায় রুম নাও, দূর থেকে দেখা যায় না।
না বাস্তে, রুম চেঞ্জ করা যাবে না এখন।
আমার প্রেম কত সমস্যা হয়, তুমি কি ওগুলো বুঝবা? থাকো তোমার রুম না, আমি একাই যাম। কাকু, গার্লফ্রেন্ড কই?
কার গার্লফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড।
তুইও প্রেম করিস?
আমার বিয়া দাও, প্রেম করি।
আহা, আমি পারি না আর পারি না।
ওঠেন ভাই, ওঠেন।
কি হইছে আপনার? আপনি পড়ে আছেন কে?
কি করবো তাড়াতাড়ি কর।
ভাই, গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাম, 2000 টাকা লাগবে। ওই ভাই, আমার গার্লফ্রেন্ড ওয়েট করতেছে, তোমার লেগে আমি গার্লফ্রেন্ড হারাবো নাকি? দিলা যাও, নাইলে এই যে গেলাম গা।
बड़ा हरामी हो बेटा।
কি রে, তোর কি সমস্যা? তোর কি গার্লফ্রেন্ড আছে?
না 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 ভাই, আমি ওগুলার ভিতরে নাই।
তুই একমাত্র ভালো বানু তো কি, তুই তোর কোনো গার্লফ্রেন্ড নাই?
ভাই, আমি প্রেম প্রীতির ভিতরেই নাই, আপনি আমাকে ওরকম মনে করছেন।
আল্লাহ আছে, তোকে নিয়ে আমি তাও একটা গর্ব করতে পারবো, তুই প্রেম করিস নাই।
ভাই, আজকে সকালবেলা প্রেম করতে কট আর বিয়া করে দিছে ভাই।
সত্যি? তুই আমাকে তুললু কে? অজ্ঞান হয়ে আসলো ভালো আসলো, এটা ইট নিয়ে মাথার বাড়ি মারে আবার অজ্ঞান কর আমার।